আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা এখনও আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুকের সাথে থাকবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা এরকম ধরনের গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে, এবং ক্রয় করার ভিডিও ছাড়ে, বিক্রয় করার ভিডিও ছাড়ে, যে কোনো ধরনের বিষয়ে রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল 2020 সালের লাস্টের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম fresh condition, all steel body, original colour. যারা নেবেন তারা সঙ্গে সঙ্গে ফার্স্ট মালিক হয়ে যাবেন। বডি 19 ফিট, অল স্টিল। এই গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা কালীগঞ্জ টু যশোর। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর যে কোনো বিষয়ে জানার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হটলাইন নাম্বার পাবেন ড্যাশবোর্ডের ওপরে। ধন্যবাদ।